আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দেবের চ্যাম্প ছবির ফিভারে মেতেছে পুরো বাংলা। এবার টলি টেলসও মাতলো চ্যাম্পের ফিভারে। দেবের রেস্টুরেন্ট টলি টেলস সম্পর্কে আগেই আমরা আপনাদের জানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, দেবের রেস্টুরেন্ট টলি টেলসে দেখা গেল এই রেস্টুরেন্টের স্টাফদের ফুড সার্ভ করতে চ্যাম্প ছবির পোস্টার লাগানো টি শার্ট পরে। অভিনেতা দেব নিজেই পোস্ট করলেন একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে টলি টেলসের স্টাফেরা পরেছেন চ্যাম্পের পোস্টার লাগানো টি শার্ট। তো বন্ধুরা, চ্যাম্প ছবি দেখার জন্য আশা করি আপনারাও ভীষণ এক্সাইটেড। ঈদেই রিলিজ হচ্ছে দেব আর রুক্মিণী মৈত্রর চ্যাম্প। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।